আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব সিয়াম নিয়ে। সিয়ামের বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সকলকে অনুরোধ করব এখান থেকে কিছু শিখে যাতে বাস্তব জীবন অনুশীলন করতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই আমরা সিয়াম কাকে বলে, সিয়ামের পরিচয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সিয়াম শব্দটি আরবি, এটি বাংলা ভাষায় ব্যবহৃত হয় রোজা। মূলত এটি ফার্সি শব্দ। এর বাংলা শব্দের অর্থ হচ্ছে দূরে থাকা, বিরত থাকা, কঠোর সাধনা করা, আত্মসংযম এবং কঠোর সাধনা করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় সিয়াম কাকে বলে? ইসলামী শরীয়তের পরিভাষায় সিয়াম বলা হয় সিয়ামু হুয়াল ইমসাকু আনিল আকলি ওয়াশ-শারবি ওয়াল জিমা'i মিনাস সুবহি ইলা গুরুবিশ শামসি মা'আন নিয়্যা। অর্থাৎ সিয়াম হলো সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত সকল প্রকার খাবার, সকল প্রকার পান করা থেকে এবং বৈধ স্ত্রী সঙ্গম থেকে দূরে থাকাকে সিয়াম বলা হয়। এরপরে সিয়ামের নির্দেশনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারা 2 নম্বর সূরা বাকারা 130 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ভীতি তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সিয়ামকে ফরজ করেছেন যেমনি ভাবে ফরজ করা হয়েছিল আমাদের পূর্ববর্তী যে সমস্ত লোকেরা ছিল তাদের উপর। আর এই রমজানের রোজা একমাত্র আমাদেরকে দিয়েছেন এই জন্য করে যাতে করে আমরা খোদাভীতি অর্জন করতে পারি, তাকওয়াবান হতে পারি, এই জন্য আমাদেরকে সিয়াম দেওয়া হয়েছে। এই সিয়াম রমজানের রোজা কাদের উপর ফরজ এ সম্পর্কে আমাদের জানতে হবে। সুস্থ মস্তিষ্ক, বালেক, প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মুকিম নরনারীর উপর এই রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বুখারীর বর্ণনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রাখে ঈমান ও চেতনা সহকারে সওয়াব লাভের আশায়, ওই ব্যক্তির পূর্ববর্তী জীবনের যত সমস্ত গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রমজানের রোজা রাখতে হবে ঈমান ও চেতনা সহকারে, রমজানের রোজা রাখতে হবে ঈমানটাকে নিয়ে, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য, কাউকে মনোভূত করার জন্য, অথবা সবাই রোজা রাখছে এই জন্য রোজা রেখেছি, অথবা কেউ বলবে যে তুমি কি রোজা রেখেছো, এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি রমজানের রোজা রাখলাম, তাহলে কিন্তু রমজানের রোজা গ্রহণযোগ্য হবে না। বরং রমজানের রোজা রাখতে হবে ঈমান ও চেতনা সহকারে, তাহলে কিন্তু এই রমজানের রোজা আমার জন্য হবে কল্যাণকর, এই রমজান হবে আমার হক আদায় করতে হবে এই রমজানের রোজার মাধ্যমে। শুধু তাই নয়, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে, ওই রমজানের রোজা রাখার কারণে ব্যক্তির নামে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বাবে রাইয়ান নামক একটি দরজা রেখেছে, যে দরজা দিয়ে রোজাদার ব্যক্তি প্রবেশ করবে। সর্বশেষ একটি কথাই বলতে চাইবো, সেটি হচ্ছে যে ব্যক্তি রমজানের রোজা রাখবে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যক্তি খাবার থেকে দূরে থাকবে, পানাহার থেকে দূরে থাকবে, অশ্লীল কাজ থেকে দূরে থাকবে, নোংরা কাজ, নোকর গ্রহিত মারাত্মক কাজ থেকে দূরে থাকবে, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ সন্তুষ্টির জন্য যদি ব্যক্তি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রমজানের রোজাকে কবুল করে নেবেন। এবং রমজানের রোজা রাখার কারণে ব্যক্তির মুখে যে দুর্গন্ধি হয়, ওই দুর্গন্ধি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুগন্ধির চেয়ে অনেক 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 বেশি প্রিয়। সুবহানাল্লাহি বিহামদিহি। রমজানের রোজা রাখতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। আমি আরো কিছু বিষয় অ্যাড করতে চাচ্ছি। আমরা যারা রোজাদার, আমাদের প্রতিবেশীরও কিন্তু হক রয়েছে। প্রতিবেশী কারা, এটার বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে রমজানের আমরা যারা বহুতল বিশিষ্ট অ্যাপার্টমেন্ট অথবা ফ্ল্যাটে যারা বসবাস করি, আমরা সকলের সকলের প্রতিবেশী। আমরা যখন রমজানের রোজা রাখবো, আমার প্রতিবেশীর খোঁজ খবর রাখতে হবে, আমার প্রতিবেশী সাহারি ঠিকমতো করলো কিনা, ইফতারি করলো কিনা। আমি কিন্তু চাইলে অনেক ইফতার করতে পারি, অনেক ভালো ভালো খাবার খেতে পারি, কিন্তু আমাকে বুঝতে হবে আমার মতো যে সমস্ত অসহায়গুলো লোক রয়েছে, দরিদ্র লোক রয়েছে, নির্যাতিত নিপীড়িত যে সমস্ত মাজলুম লোক রয়েছে, ওই লোকগুলোর খোঁজ খবর নিতে হবে, ওদের সম্পর্কে জানতে হবে ওরা সাহারি করেছে কিনা, ইফতারি করেছে কিনা। যে ইফতারি যদি না করে, আমার কর্তব্য হচ্ছে তাকে ইফতারি পৌঁছে দেওয়া, আমার কর্তব্য হচ্ছে তাকে ইফতারি করা, আমার কর্তব্য হচ্ছে তাকে খোঁজ খবর নেওয়া। এই রমজানের রোজা, এই রমজান এসেছে আত্মশুদ্ধির মাস। এই মাস ব্যক্তি নিজেকে পরিবর্তন করে বাকি 11টা মাস যাতে ব্যক্তি সুন্দরভাবে পরিচালনা করতে পারে, কোরআন সুন্নাহ ব্যক্তি জীবনটাকে পরিচালনা করতে পারে, এই জন্য রমজান মাস এসেছে। এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। এই রমজান মাস ব্যক্তি তাকওয়া অর্জন করবে, খোদাভীতি, আল্লাহকে ভয় করবে। এই মাসে ব্যক্তি নিজের আমলগুলো করবে, ইবাদত করবে, বন্দিগি করবে, কিয়ামুল লাইল করবে, কোরআন শিখবে, কোরআন বুঝবে, কোরআন জানবে, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করবে। সর্বশেষ যে কথাই বলবো, এই রমজান মাস যাতে আমার জন্য কল্যাণকর হয়, এই রমজানের মাসে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে করোনা নামক ভাইরাস থেকে হেফাজত করে এবং করোনা নামক ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে আবার স্বাভাবিক জীবনযাপন ফিরিয়ে যাওয়া তৌফিক দান করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।